স্মার্ট সিটি প্রকল্পে শহর আগরতলাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার কাজ চলছে। আগরতলা শহরে 23 কিলোমিটার রোডের 46 কিলোমিটার ড্রেনের কাজ চলছে। ড্রেন ঢাকার পাশাপাশি রাস্তা যেদিকে উঁচু নিচু আছে সে রাস্তাকে প্রশস্ত করে সমান করা হবে। পাশাপাশি বৈদ্যুতিক তার মাটির নিচে দিয়ে নেওয়ার ব্যবস্থাও করা হবে, ফলে রাস্তা অনেকটাই প্রশস্ত হবে। পাশাপাশি রাস্তার মধ্যে বসানো হবে ডিভাইডার। এই ডিভাইডারের মধ্যে থাকবে বিভিন্ন গাছ। আজ কুমারী টিলা থেকে রামঠাকুর সংঘ পর্যন্ত নির্মীয়মান ড্রেনের কাজ ঘুরে দেখেন পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব। ওনার সঙ্গে ছিলেন কর্পোরেটর লতানাথ ও কর্পোরেটর হিরালাল দেবনাথ সহ পুর নিগমের আধিকারিকরা। পরিকল্পনা সম্পর্কে বলতে গিয়ে শৈলেশ কুমার যাদব বলেন, আগরতলা শহরের দুর্গা চৌমুহনী এলাকা, পোস্ট অফিস চৌমুহনী এলাকা, লাল বাহাদুর এলাকা, হরিগঙ্গা বসাক রোড এলাকা সহ বিভিন্ন জায়গায় ড্রেন নির্মাণ করে ঢাকার কাজ চলছে। প্রতিটা ড্রেনের উপরে ফুটপাত নির্মাণ করা হবে। তিনি আরও বলেন, কুমারীটিলা এলাকা থেকে অভয়নগর পর্যন্ত রাজ্য গঠিত হওয়ার পর থেকে কখনোই ড্রেন নির্মাণ করা হয়নি। ফলে রাস্তার অনেক অংশই জনগণ নিজেদের সীমানায় ঢুকিয়ে নিয়েছে এবং রাস্তা সংকুচিত হয়ে গেছে। সেই জবরদখল করা জায়গা দখলমুক্ত করা হবে এবং প্রশস্ত রাস্তা নির্মাণ করা হবে। প্রায় 4-5 মিটার আরও প্রশস্ত করা হবে এই রাস্তা। আগরতলা শহরে প্রতিটি রাস্তার ড্রেনে জানুয়ারি মাসে টেন্ডার করার পর ফেব্রুয়ারি মাস থেকে যার কাজ শুরু হয়েছে এবং আগামী 2 বছরের ভেতরে যার কাজ সম্পন্ন হবে বলেও জানান তিনি। কর্পোরেশন রাস্তা প্রশস্ত হলেই জনগণের অনেকটাই সুবিধা হবে বলে উল্লেখ করেন। শহরের রাস্তাগুলি নতুন করে নির্মাণ করা হলে যানজট, জল যন্ত্রণা সহ বিভিন্ন সমস্যা থেকে শহরবাসী যে নিস্তার পাবে তা আর বলার অপেক্ষা রাখে না।
স্মার্ট সিটি তরফ থেকে টোটাল 23 কিলোমিটার রোডে 46 কিলোমিটার ড্রেন করা হচ্ছে, স্টর্ম ওয়াটার ড্রেনেজ। আগে কোনো জায়গায় ড্রেন ছিলই না, যেরকম এখানে আছে। কোনো জায়গায় কাচ্চা ড্রেন ছিল, কোনো জায়গায় ইটা ড্রেন, কোনো জায়গায় ওপেন ড্রেন, সব টেড়া মেড়া। তখন আপনারা দেখবেন তো সম্পূর্ণ শহরে কাজ চলছে, আখোরা রোডে চলছে, তারপরে দুর্গা চৌমুহনী থেকে শঙ্কর চৌমুহনী পর্যন্ত চলছে, দুর্গা চৌমুহনী থেকে ফায়ার ব্রিগেড চলছে, তারপরে পঞ্চবতী কালী মন্দির থেকে দুর্গা চৌমুহনী পর্যন্ত চলছে এবং লাল বাহাদুর চৌমুহনী থেকে আশ্রম চৌমুহনী পর্যন্ত চলছে, ওল্ড জেল থেকে মাঠ চৌমুহনী, আশ্রম চৌমুহনী, তারপরে পুরা হরিগঙ্গা বসাক রোড কমপ্লিটলি আমরা ভালো করে ড্রেনেজ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.